হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে সবার মাঝে। তো আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। তো এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সবাই কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে, তাই না? তো সেই হিসাব করে আজকে নিয়ে এলাম গরমে শরীর মন সব কিছু ঠান্ডা থাকবে এরকম একটা সবজি নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখুন, আজকে আমি বানিয়ে দেখাবো তরি। তরি আপনারা তো অনেক, আমি তো বাইরে থাকি সেজন্য আমি এখানে তরি খুব পাওয়া যায়। বাংলার দিকে কিন্তু এটা তরি দুদুল বলে। তো সেটা আজকে আমি মাছের রুই মাছ দিয়ে এটা বানিয়ে দেখাবো। এটা কিন্তু দারুণ লাগে খেতে, আর কিন্তু খুবই এটা শরীরের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। তো আমি আজকে এটা বানিয়ে দেখাবো। দেখুন তাহলে আমি কিভাবে বানাই। তো এখানে আমি তরিগুলো নিয়ে নিয়েছি, আধা কেজি আমার তরি ছিল, আর এখানে আমি দুটো আলু নিয়েছি। তো তরিটা আর আলুটা কেটে ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে আমি এটা এক সাইডে রেখে দেবো। তো এদিকে মাছও নিয়ে নিয়েছি, ছ পিস মাছ আছে, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে ভালো করে লবণ আর হলুদটা ভেতরে চলে যায় সেই হিসাব করে। তো এটা সাইড করে রেখে দেবো। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ পাউডার ছোটো ছোটো চামচে দু চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার এক চামচ, ছোটো চামচটাই দিতে হবে কিন্তু খুবই কম মশলায় এটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ লঙ্কা পাউডার, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার ছোটো চামচের এক চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চামচ। দিয়ে এটা জল দিয়ে ভালো করে এটা গুলে নেব। এই মশলাটা এভাবে জলে গুলে নিলে কিন্তু ভালো আর কি, মশলাটা তেলে দিলে পুড়ে যায় না, আর ভালো কিন্তু খেতেও ভালো লাগে। তো এটা আমি ভালোভাবে গুলে নেব। তো গুলে আমি এটা আমি সাইড করে রেখে দেবো। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল, কাচ্চিঘানি সর্ষের তেল এখানে আমি দিয়ে দিলাম, ধারা কোম্পানির। দিয়ে মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। একটু ধিমে আছে ভাজতে হবে, তাহলে কিন্তু বেশ কড়া করে ভাজলে বেশি ভালো লাগবে খেতে। তো আমি ধিমা হচ্ছে করে রেখে দিয়েছি। একটু মাছগুলো উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। তো দেখুন মাছগুলো বাস কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। আরও একবার এটা উল্টে দেব। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর যে বন্ধু আমাকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাকে আমি রিকোয়েস্ট করব লাইক দিয়ে দেখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে মাছগুলো আমি ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে রাখলাম। এখানে কিন্তু আমি কোনো তেল এখানে দিইনি, একদমই কম তেলেই ব্যবহার করতে হবে। হাফ চামচ কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোটো টমেটো দিয়ে ওই যে গোলা গুঁড়া মশলাটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আমি দিইনি। যত এই গরমে কম মশলা খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এই মশলার সঙ্গে, যতক্ষণ না ভালোভাবে টমেটোটা গলে যাচ্ছে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন সাইড দিয়ে কিন্তু বেশ তেল ছাড়া শুরু করে দিয়েছে। ভালোভাবে আমার আলুটা আমি কষে নিয়েছি। আর মশলা টমেটোগুলো একটু গলে হাতা দিয়ে আমি একটু এ করে দিচ্ছি, গলে গলিয়ে দিচ্ছি। তারপরে আমি এই তরি কাটা তরিগুলো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুবই কচি ছিল, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ধীরে ধিমা আছে এটা রান্না করতে হবে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু লবণ দিইনি, তরিটা দেওয়ার পরেই লবণটা দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। এখানে ছোটো চামচের দু চামচ আমি লবণ দিলাম। দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে চলে এলাম। দেখুন বেশ জল কমে জল ছেড়ে দিয়েছে আর কিন্তু তরিগুলো কম হয়ে এসেছে। তো আমি এখানে আরও একবার নাড়াচাড়া করে এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা মনে হচ্ছিল না, একদমই কিন্তু কমে গেছে। আমি আরও একবার ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন ভালোভাবে কিন্তু এটা তলায় লেগে গেলে হবে না, বারে বারে এটা ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষে নিলে আরও কিন্তু খেতে ভালো হয়। তো এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারা গরম জলটাই দেবেন। সবজিতে কিন্তু গরম জল দিলে বেশি ভালো লাগে। আর একদমই জল অল্প দিতে হবে, যেহেতু একটু আমি একটু একটু আমি ঝোল ঝোল রাখবো। তো এই মাছ এখানে আমি ঢাকা দিয়ে এটা জলটা দিয়ে ফুটতে দেবো। এবং ভালোভাবেই কিন্তু এটা ফুটে গেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। নেওয়ার পরে আমি এখন যেখানে ভাজা মাছগুলো ছিল সেটা আমি সবটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু জলের মধ্যে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মাছের স্বাদটা কিন্তু পুরোপুরি চলে আসবে এই সবজির মধ্যে। দিয়ে আমি আরও কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে এটা হতে দেব। দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত চলে এসেছে, ভালোভাবে ফুটছে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবু আমি আরও একটু একটু ফুটতে দেব। একটু আপনাদেরকে দেখিয়ে দিই আলুটা গলে গেছে কিনা। একদমই কিন্তু পারফেক্টভাবে গলে গেছে।
তো আমি এখানে দেখুন আরও একটু দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো এটা কিন্তু আমার রেডি রেডি হয়ে গেছে একদমই। আমি এটা পারফেক্টভাবে এটা আমি রেখে দিলাম। আর এখানে কোনো কিছুই আমার করার দরকার নেই। এটা বন্ধ গ্যাস আমি অফ করে দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। এখানে একটু জিরা পাউডার লাস্টে আমি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। যে বন্ধু আমাকে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, আমি আরও একবার বলছি। তো এখানেই শেষ করছি। এই গরমে সবাই ভালো থাকবেন, অনেক অনেক জল খাবেন। তো আবার সবা আবার সবার সঙ্গে অনন্য একটা ভিডিওর মাধ্যমে আবার দেখা হবে, পাশে থাকবেন। এখানে শেষ করব, টাটা।